আগামী ১ জুলাই থেকেই কার্যকর হবে নতুন ভ্যাট আইন। ২ বছর আগে ব্যবসায়ীদের আপত্তির মুখে বাস্তবায়িত হয়নি আইনটি। তাই অভিন্ন ১৫ শতাংশের পরিবর্তে এবার ৩ স্তরে কর হার নির্ধারণ করে আইনটি বাস্তবায়ন করার কথা জানায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ব্যবসায়ীরা বলছেন, আলোচনার ভিত্তিতেই নতুন ভ্যাট আইন কার্যকর করতে হবে। আরও জানাচ্ছেন নাজিয়া কণা।
পণ্য বা সেবার উপর যে কর আরোপ করা হয় তা ভ্যাট বা মূল্য সংযোজন কর। ক্রেতা বিক্রেতার হাতে ভ্যাট বাবদ এই অর্থ তুলে দেন, আর মাস শেষে সে অর্থই জমা পড়ে সরকারি কোষাগারে। ২ বছর আগে বহুল আলোচিত নতুন ভ্যাট আইন ২০১২ বাস্তবায়নের কথা ছিল। সে আইনে পণ্য ও সেবা সব ক্ষেত্রে অভিন্ন ১৫% হারে কর আরোপের কথা বলা হয়। তবে ব্যবসায়ীদের আপত্তির মুখে শেষ মুহূর্তে বাস্তবায়ন হয়নি আইনটি। ফলে ১৯৯১ সালের ভ্যাট আইনই কার্যকর রয়েছে। তবে নতুন অর্থ বছরের শুরুর দিন অর্থাৎ আগামী জুলাই থেকেই নতুন ভ্যাট আইন কার্যকরের কথা বলছে এনবিআর।
মূল স্ল্যাব কিন্তু তিনটা, আর আমরা রিয়েল এস্টেট ব্যবসায়ীদের জন্য যাতে সাধারণ মানুষের ভোগান্তি কম হয় সেজন্য সেখানে 1.5%, 2% দুইটা রেট আছে। ওটা স্পেশাল রেট, ওটা ভ্যাটের রেট না।
সম্প্রতি নতুন অর্থমন্ত্রীও ১৫% একটি হারের পরিবর্তে ৫, ৭ ও ১০% এই তিন হারে ভ্যাট আদায়ের কথা জানান।
যাদের জন্য এই বাজেট, দেশের সকল সিটিজেন, তাদের সবাইকে এঙ্গেজ করে এই বাজেটটি আমরা রচনা করব।
ব্যবসায়ীরা বলছেন, আলোচনার ভিত্তিতেই বাস্তবায়ন করতে হবে নতুন ভ্যাট আইন।
আমরা মনে করি এই আলোচনাটা যতদিন পর্যন্ত ফলপ্রসূ না হবে, যতদিন পর্যন্ত ঐক্যমতে আমরা না আসতে পারবো, যদি সেটা চাপিয়ে দেওয়ার মতো বা ওই যে আমাদের আইএমএফ এর যে সফটওয়্যার আছে 15%, সেটিকে ফিক্স করার জন্য বা সেটিকে করার জন্য যদি করা হয়, সেটি একেবারেই অযৌক্তিক হবে।
নতুন আইনের আওতায় ভ্যাট আদায়ে ফাঁকি রোধে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ইএফডি ব্যবহারও বাধ্যতামূলক হচ্ছে। নাজিয়া কণা, News 24, Dhaka.